ছোটোবেলায় একটা কিছু ঘুরাইতাম, দেখতে খুবই মজা লাগতো, কিন্তু বারবার ঘুরতো না, বারবার ঘুরাতে হতো। তো আজকের ভিডিও মূলত এরকম যে এটা বারবার না ঘুরে একবার ঘুরিয়ে এটা চলমান থাকবে। তো গাইজ দেখুন, আমরা একটা চুম্বক নিয়ে নিলাম, তারপরে আরও একটা নেব। এই দেখুন আর একটা নিলাম চুম্বক। তারপর আমরা দুই সাইডে দুইটা চুম্বক দিয়ে দেখি যে কীভাবে এটা ঘুরবে বা নাড়াচাড়া হবে। ওকে, এটা দেখি অবস্থায় বাজে কিনা, না বাজে না। তারপর আমরা উল্টো দিক দেখব বাজে কিনা, SRN ওকে বেজে গেল। আচ্ছা ওকে ঠিক আছে, আমরা এখন একটা লোহার টুকরো নিব, একটা এটা এখানে দিব, এটা চুম্বক জাতীয় একটা লোহা। তো গাইস এটা নিলাম, তারপর এটা আমরা একটা আরও একটা নিব। ওকে গাইস, এটা তারপরে এর মধ্যে দেওয়া হবে। গাইস যারা যারা সাবস্ক্রাইব করেন না তারা তারা এখনই ফটাফট সাবস্ক্রাইব করে দেন। এরকম দারুণ দারুণ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, আমাদের পাশে থাকেন গাইস। তারপরে আমরা আপনাদের এরকম ভিডিও দিতে পারবো। সো গাইস ওকে, তারপরে আমরা এটা এখানে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে সুন্দর করে বসিয়ে দেব, তারপরে দেখি হয় কি না। তো গাইস বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে আরও দুটো বসিয়ে দেব গাইস। ওকে চলো গাইস, কথা না বলে ভিডিও দেখা যাক। আপনারা ঘরে বসে বসে এরকম জিনিস করতে পারবেন, শুধুমাত্র একটা হাতের। এটা হয়তো আপনাদের, এটা বিদেশি, হয়তো আপনাদের কাঠেরগুলো ব্যবহার করলে আরও ভালো হয়। কাঠেরগুলো দিয়ে পারবেন আপনারা। মাঝখানে ওখানে দুইটা লোহা জাতীয় কিছু বসিয়ে দিবেন, হয়ে যাবে। তো গাইস দেখেন কি সুন্দর করে এটা ঘুরতেছে। এখন আমরা এখানে আরও কিছু করব। ওকে গাইস দেখেন, আরও একটা লাগাই দিচ্ছি, এখানে আরও একটা বসিয়ে দেব ছোটোটা। বসিয়ে দেওয়ার পরে আমরা তারপরে এখানে আপনার মূলত এটা এখানে বসিয়ে দেবো। তারপর এটা ভালো করে সেট করে দেব যেন না পড়ে যায়। আপনারা খেয়াল রাখবেন যে ভালো করে সেট করে দেবেন যা না দেওয়া হয়। তো গাইস দেখতে থাকেন এবং কি দেখতে থাকেন। হবে ভাই, দুইটা চুম্বক দিল, ঘুরে কিনা দেখি। এটা খেয়াল রাখবেন, ঘুরতেছে, ঠিক আছে। সব।
গাইস, যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেন। দেখুন কি সুন্দর করে ঘুরতেছে, আরো সুন্দর করে ঘুরবে। দেখুন দেখুন কি সুন্দর করে ঘুরতেছে গাইস। Wow, very nice. তো গাইস, দেখছেন কি সুন্দর করে ঘুরতেছে এটা।